রিসেন্টলি আমার সাথে ঘটে যাওয়া একটা স্ক্যামের কথা তোমাদের সাথে শেয়ার করব, যেখানে অনেকটাই দোষ আমার ছিল। তবে ঘটনাটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, যাতে তোমাদের সাথে এরকম স্ক্যাম না হয় বা তোমরা সাবধান থাকতে পারো। আর আজকে একটা অর্কিডের ওপর ক্লে চোকার তৈরি করে দেখাবো। তোমাদেরকে বলেছিলাম যে হ্যান্ডমেড জুয়েলারির কোর্সের একটা সিরিজ আনবো। সিরিজটা তো আনতে পারছি না, কাজের চাপে প্রচুর অর্ডার রয়েছে, তো সেগুলো কমপ্লিট না করে আনতে পারছি না। তাই প্রত্যেকটা টিউটোরিয়াল একদম ইজির মধ্যে রাখবো, যাতে তোমরা শিখতে পারো বা এই ভিডিওগুলো দেখেই তোমরা কিন্তু স্টার্ট করতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে বলি যে কি ঘটনা আমার সাথে ঘটেছে। তো রিসেন্টলি কি হয়েছে, আমার কিছু জিনিস দরকার ছিল, যেহেতু প্রচুর অর্ডার রয়েছে, খুব তাড়াতাড়ি ম্যাটেরিয়ালস শেষ হয়ে যাচ্ছে। আর আমি ম্যাটেরিয়ালস কিন্তু বড় বাজার থেকেই বেশিরভাগ নিই, তবে অল্প কোয়ান্টিটিতে যখন আমার জিনিস দরকার হয় আর্জেন্টলি, তখন আমি লোকাল সেলারদের থেকেই নিয়ে নিই। আর এতদিন যে সেলারদের কাছ থেকে নিয়েছিলাম তাদের ফোন নাম্বার আমার কাছে ছিল না, হারিয়ে গিয়েছিল। তাই জন্যে কিছু নতুন সেলারের খোঁজ করছিলাম যাদের থেকে আমি আর্জেন্টলি কিছু জিনিস নিতে পারি। মেইনলি আমার দরকার ছিল খোপার কাটা, আর খোপার কাটার ওপর খুব তাড়াতাড়ি আমি ভিডিও দেবো। তো যাই হোক, আমার লোকালিটির মধ্যে আমি সেরকম কাউকে পাইনি, তবে একটু দূরে গিয়ে আমি দু তিনজনকে পেয়েছিলাম। তারা হ্যান্ড টু হ্যান্ড দিতে রাজি হয়নি, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আমার জিনিসটা দুদিনের মধ্যে পাবো না বলেই আমি হ্যান্ড টু হ্যান্ড নেওয়ার জন্যে কাউকে খুঁজছিলাম। তো সেরকম কাউকে পাচ্ছিলাম না। একজনের সাথে লাস্ট আমার যোগাযোগ হয়, সে বলে যে তার বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে আসতে, তাহলে সে দিতে পারবে। তো তার সাথে আমার সমস্ত রকম কথাবার্তা হয়, কিন্তু তার কাছে সব ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল ছিল না। তো ওই জন্যে আমি তাকে অপশন হিসেবে রাখি এবং পরের দিনে সকালের জন্যে ওয়েট করি যে পরের দিন সকালবেলা আমি তাকে ফাইনালি জানাবো যে আমি তার থেকে নেবো কিনা। আর সকাল পর্যন্ত আমি অনেকটা টাইম পেয়ে যাব যে আমার লোকালিটির মধ্যে আরও কেউ সেল করে কিনা সেটা খোঁজার জন্যে। তো আমি সকাল পর্যন্ত ওয়েট করি এবং খুঁজতে থাকি, অনেকের কাছে আমি মেসেজ করি, তো সবাই লেট করে রিপ্লাই করে। তো আমি ফাইনালি তাকে জানাতেই যাচ্ছিলাম যে আপনার বাড়ি থেকে আমি জিনিসগুলো আনতে যাব। তখনই আমার মেসেঞ্জারে একটা মেসেজ ঢোকে, যাকে আমি আগের দিন রাত্রিবেলাতে একই সময় বলে রেখেছিলাম যে এই জিনিসগুলো অ্যাভেলেবেল কিনা, আর আমার যে লোকেশানে জিনিসটা গিয়ে আনবো আমি সেই লোকেশানে সে ডেলিভারি দিতে পারবে কিনা বা হ্যান্ড টু হ্যান্ড দিতে পারবে কিনা ওই দিন। তো সে জানায় হ্যাঁ আমি পারবো। আর আমি তখন বলি যে ঠিক আছে, তাহলে আমি অন্য একজনের থেকে নেবো ভেবেছিলাম, তাকে তাহলে বারণ করে দিচ্ছি। আর আমি তাকে বারবার করে বলেছিলাম যে আমার কিন্তু বিকালের সময় হবে না, আমি সকালেই নেবো জিনিসটা। তো তখন সে বলে হ্যাঁ আমারও বিকালে সময় হবে না, বিকালে আমি টিউশন পড়াই, তো আমার ওই টাইমটাতে হবে না, আমি সকালেই তোমাকে জিনিসটা দেবো। তখন আমি যার বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে আসার কথা ছিল তাকে বারণ করে দিই যে আমি নিতে পারবো না, যেহেতু তোমার বাড়িটা অনেকটা দূরে। তো যাই হোক, আর বাকি যে ছিল মানে যার থেকে আমি নেব পরে ভাবলাম, তো তাকে আমি বলি যে তুমি তাহলে ক্যাটালগুলো সেন্ড করো, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, তুমি জিনিসগুলো রেডি করে নিয়ে চলে এসো। তো তখন সে বলে যে না, আমার কাছে কোনো ক্যাটালগ নেই, আমি দোকানে যাব, দোকান থেকে গিয়ে তোমায় ছবি তুলে পাঠাবো, সেখান থেকে প্রাইস বলে তুমি নেবে। এই কথাটা শোনার পরেও আমার কিছুই মাথাতে আসেনি। তখন আমার এতটাই আর্জেন্ট ছিল জিনিসগুলো নেওয়ার জন্যে, তো তখন আমি তাকে বলি, ঠিক আছে তুমি দোকানে গিয়ে তাড়াতাড়ি আমার ছবিগুলো পাঠাও, আমি বেরোচ্ছি। তো তখন সে বলে যে এখন বেরিও না। তখন আমার 10টায় বেরোনোর কথা ছিল। তো তখন সে বলে যে এখন বেরিও না, তুমি 12টার দিকে বেরো। তো তখন আমি ভাবি যে ঠিক আছে 12টা পর্যন্ত ওয়েট করি। তখন সে বলে যে আমি দোকানে গিয়ে তোমায় ফোন করছি। তো আমি চুপচাপ বসেই আছি। 12টা পর্যন্ত ওয়েট করার পর দেখলাম যে সে কোনো ফোন করছে না। বারবার ফোন করার পর দেখলাম ফোনটা ধরলো এবং বললো যে আমি ট্রেনের মধ্যে আছি, আমি দোকানে গিয়ে তোমায় ফোন করছি। তারপর ঠিক 1:30টার সময় আমি তাকে ফোন করি। 2-3বার ফোন করার পর ফোনটা ধরে সে বলে, হ্যাঁ আমি দোকানে পৌঁছে গেছি, তুমি এবারে কী কী নেবে সেগুলো বলো। তো আমি তখন ভাবি যে আমি যদি এখন বেরিয়ে যাই তাহলে জিনিসগুলো বলতে বলতে গেলে আমার টাইমটা অনেক সেভ হবে এবং আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। যদি আমাকে একটু ওয়েটও করতে হয় গিয়ে, সে আসার সাথে সাথে আমি জিনিসগুলো নিয়েই চলে আসতে পারবো। কিন্তু আমি যদি লেট করে ফেলি তাহলে আমার অনেকটা টাইম লস হয়ে যাবে। সেটা ভেবেই আমি তখনই বেরিয়ে যাই এবং রাস্তায় যেতে যেতে তাকে জিনিসগুলো বলতে থাকি যে আমার কী কী দরকার। আর তারপর সে যখন দামগুলো লিখে আমায় পাঠাচ্ছিল তখন সেগুলো দেখে আমার পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো অবস্থা। একেই আমি বাড়ি থেকে তখন অলরেডি অনেকটা দূর পর্যন্ত চলে এসেছি, আর তারপর সেই জিনিসগুলো আমার খুবই আর্জেন্টলি দরকার। আর তারপরেও আমি ফিরে আসতাম, দামগুলো এতটাই হাই ছিল যে কেউ হলে ওই মাঝ রাস্তা থেকেই ফিরে আসতো, কিন্তু আমি তার কথা ভেবেই ফিরে আসিনি যে না, সে আমার কথা ভেবে নিজের লোকেশান থেকে দূরে কোথাও গিয়ে হয়তো দোকান থেকে জিনিসগুলো পারচেস করার জন্য গেছে। তো সেখান থেকে আমি যদি চলে আসি এভাবে তাহলে তার একটা খারাপ লাগবে জিনিসটা, তার সময়টা নষ্ট হবে। তো এই সমস্ত জিনিসগুলো ভেবেই কিন্তু আমি সেখান থেকে রিটার্ন আসিনি এবং তাকে আমি ফোন করে জানাই যে তুমি এগুলো কী দাম বলছো, এত বেশি দাম বললে আমি কী করে জিনিস নেব, আর তাছাড়াও আমি অনেক জিনিস নেব বলেছিলাম, তো কিছুই তো আমি নিতে পারবো না, যেটাই দেখছি সেটারই 3 ডবল করে দাম, আমি কীভাবে নেব। তখন সে আমাকে বলে যে যেখানে তাহলে সস্তায় পাচ্ছ সেখান থেকে নিয়ে নাও। কিন্তু সে একবারও ভাবেনি, তার কথা ভেবেই কিন্তু আমি মাঝ রাস্তা থেকে রিটার্ন আসিনি। আর কিন্তু সে জানে যে আমার আর্জেন্টলি জিনিসটা দরকার, তাই সেই সুযোগটা নিয়েই আমার সাথে এই ব্যবহারটা করলো। তবুও আমি মাথা ঠান্ডা রেখে তখন ভালোভাবে তার সাথে কথা বলেছি। আর পরের ঘটনাটুকু তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই যে জুয়েলারিটা তৈরি করেছি, এটা যদি তোমরা একদম রিজনেবল প্রাইসে নিতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ মেসেজ করো, ওখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কেউ রিসেলিং করতে চাইলেও ফেসবুকে যোগাযোগ করো। আর কেউ আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।